হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে যেখানে ঘুরতে এসেছি সেটা হলো আজকে দ্বিতীয় দিন। আর আজকে একদম বাড়ি থেকেই স্নান ধান করে সকালবেলা উঠে চা টা খাওয়া হয়ে গেছে, মামামকেও একটুখানি দুধ খাইয়ে দিয়েছি হরলিক্স দিয়ে। তো চান টান করে একদম পুরো রেডি হয়ে এখন বেরোবো, কিন্তু রেডি হওয়ার পরে একদম বাইরের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর, এত রোদ্দুর, আর তার মধ্যে ভেতরেও প্রচণ্ড গরম। যাই হোক, কোনো রকম সেজেছি, তো সাজগোজ করে ফেলেছি। এখন যাব একদম মানে একটুখানি পুজো দেবো, মন্দির আছে, মন্দিরে পুজো দেবো, দিয়ে তারপরে একদম যে সমুদ্রের মাঝখানে যে মন্দিরটা আছে, মানে কন্যাকুমারী মায়ের মন্দির, সেই মন্দিরটায় যাব। তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছি, আমি, মামাম সবাই মোটামুটি রেডি হয়ে গেছি। আর এই দেখো না, ঢঙি আজকে চুড়ি পরেছে, তারপরে ওই যে মাথায় ওই ক্লিপগুলো কালকে ওখান থেকে আসার সময় কিনে নিয়ে এসেছি জামার সাথে ম্যাচিং ম্যাচিং করে, তো এগুলো পরেছে, পরে রেডি হয়ে গেছে। আর এটাও খেলনাটা কিনে নিয়ে এসেছে, ওটা হাতে করে নিয়ে যাবে। যাই হোক, আর আমি মোটামুটি রেডি হয়ে গেছি, স্বপনও রেডি হয়ে গেছে। তো এখন চলো বেরোবো, তারপরে ওখানে আবার না ওই বোটে করে যেতে হবে, তো ওখানটায় আবার প্রচণ্ড লাইন পড়ে, জানি না এখন কি হবে। কালকে যখন আমরা এসেছি, কালকে কিন্তু প্রচুর লাইন ছিল এই রোদ্দুরের মধ্যে। আর তো এখন জানি না কি হবে। সব কিছু নিয়ে একদম রেডি হয়ে পড়েছি, চলো এখন বেরোনো যাক। রুমের বাইরে একদম বেরিয়ে পড়েছি, এই যে স্বপন লক করছে, আর ওই যে লম্বা, ওই যে ওখান থেকে যাব, চলো যাই, চলো পন্টু। আর এই যে হাতে ছাতা নিয়ে নিয়েছি, রোদে বেরোনো যাবে না। চলো, তুই বললি যে ওই সানগ্লাসটা নিবি, আবার এটা
সিগারেটটা নিয়ে নিই, শুধু লাইটার নিয়ে নিয়েছি।
চলো ঢুকাও। চলো যাওয়া যাক। এই যে রুম থেকে চলে এসেছি অনেকটা দূরেই, ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে, ওই মন্দিরে যাব পুজো দিতে। ওই যে ওই মন্দিরে যাব পুজো দিতে। তারপরে যে সমুদ্রের ধারের মন্দিরটা, উড়ে যা ভিড় হয়েছে ওখানে, বাপরে বাপ। চলো আস্তে আস্তে যাই ওটাই। মন্দিরের ভেতরে ঢুকেছি, এই যে এখানকার ঠাকুর, এরকম প্রত্যেকটাই পালকি এখানে রাখা আছে ঠাকুরের। আর মন্দিরের ওপরে চারিদিকে নকশা করা আছে। আর এই যে মন্দিরে ঢুকেছি মামাম আর আমি। না এই পাশ দিয়ে ঘোরো, এই পাশ দিয়ে চলো। এদিক দিয়ে গিয়ে প্রচণ্ড ঘোরায়। এই যে এইখান দিয়ে না ওদিকে? এই তো মন্দিরের ভেতর কিন্তু পুরো এরকম। চলো দেখি আগে কি আছে। এই একটা ঠাকুর, এই যে সেই সমুদ্রের মাঝখানের মন্দির, মন্দির।
গুলু পা এদিকে ঘোর। কি হয়েছে গুলু? দেখো
ঘুরে টুরে এসেছি হোটেলে, একটুখানি খাওয়া দাওয়া করতে। খিদেও লেগে গেছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদে লেগে গেছে, তাই এই যে বসে আছি। বাইরে যা গরম, বাবা রে বাবা, বসে আছি। অনেক ফটো ফটো তোলা হলো, ঘোরা হলো। আর মামা এদিকে এই যে খাবারের এসে দেখছে মেনু কার্ড, বসে আছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড। চলো খাওয়া দাওয়া করে নিই। বোটে চড়ার জন্য স্পেশাল টিকিট কেটে এখানে এসে বসে রয়েছে। ওইদিকে লাইন আছে, ওখান থেকে বোটে যাওয়া হবে। আর পেছনে দেখো কত লোক, পেছনে কত লোক। ওগুলো হলো 75 টাকার টিকিট, আর আমরা স্পেশাল টিকিট কেটে এসে এখানে বসে রয়েছি। এই দিকটা পুরো ফাঁকা, এদিকে টিকিট মানে কেউ আসলে এত গরম, এত গরম, ওখানে রোদে দাঁড়ানো যাচ্ছে না। আর এখান থেকে গেটটা খুললে ওই মন্দিরটাতে যাওয়া।
স্পেশাল দর্শন, স্পেশাল।
হ্যাঁ, এটা স্পেশাল, স্পেশাল মানে এত লোকে ওখানে ভিড়ে দাঁড়ানো যাচ্ছে না গরমে, তাই জন্য স্পেশাল টিকিট কেটে এখান থেকে আসা হয়েছে। শুধু আমরা নয়, অনেকেই এসেছে, ওই যে বসে আছে সব। আর ওখানে এক মিনিট ওইটা দাও। আর আমরা ওখানে সকালবেলা এসে এসে ফটো তুলেছিলাম, তো সেই ফটোগুলো এই যে 4টে ফটো, এগুলো প্রিন্ট করিয়ে নিয়ে মানে সাথে সাথে করে দিচ্ছে আর কি, প্রিন্ট করিয়ে নিয়ে এসছে। এটা গিয়ে বাড়িতে গিয়ে দেখাবো, এখন খুলে দেখানোর টাইম নেই, কারণ আর কিছুক্ষণ বাদেই ওদিকে যাবো। তো চলো উঠবো, উঠে তারপরে দেখাচ্ছি।
হ্যাঁ
এই যে বোটে যাওয়ার জন্য একদম চলে এসেছি, রেডি। যাচ্ছি হলো গিয়ে এদিক দিয়ে হেঁটে ওই যে মন্দিরে যাব।
গুলু আমাদেরকে দেখাও।
এই যে লঞ্চ, এটাই করে যাব। এই যে সব যাচ্ছি হেঁটে, আর ওই যে সেই মন্দির।
நகை ஹேண்ட்பேக் சரியில்லைக்கா. ஏன்னு பட்டம்.
সমুদ্রের ওই পার থেকে এই পারে একদম পুরো চলে এসেছি। আর এখানে অনেক মানুষ, মানে একটা লঞ্চে করে অনেক মানুষ নিয়ে আসে। এখানে এসেও এই যে এখানে টিকিট কাটতে হচ্ছে ভেতরে ঢোকার জন্য। স্বপন ওখানে লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য। এত রোদ্দুর, মানে কি বলবো, গরমও প্রচুর ছিল, কিন্তু এই জায়গাটা আসার পরে গরম আর সেরকম লাগছে না। আমরা প্রথমে ভেবেছিলাম ওই যে বিবেকানন্দ মূর্তিটা যে রয়েছে লম্বা, সেইখানে প্রথমে যাব, কিন্তু দেখা গেল যে তার পাশে যে আরেকটা মন্দির আছে সেখানে আমাদেরকে ফার্স্টে নিয়ে আসলো। আর মন্দিরটা এত সুন্দর লাগছে, দেখো কতগুলো সিঁড়ি আর ওপরে এই যে মন্দিরটা। ভীষণ গরম, সিঁড়িতে একদম পুরো পা দেওয়াই যাচ্ছে না। আর ওই জন্য কি করেছে, পুরো মন্দিরটা বা পুরো এরিয়াটা জুড়ে যেখানে মানে এক একটা জায়গার মধ্যে এরকম হোয়াইট প্রিন্ট করে দিয়েছে, ওই হোয়াইট প্রিন্টের ওপর দিয়ে হাঁটলে সেখানে কিন্তু এসে লাগছে না, পায়ে গরমটা লাগছে না।
এই যে পুরো একদম ওপরে রয়েছি, আর নিচে হলো ব্লু, ব্লু নয় গ্রিন সমুদ্র।
আর এই যে সেই মন্দিরটা, এইটা এই দিকেরটা দর্শন করলাম, এই যে বাইরে থেকে তো দেখালাম। আর ওই যে ওইটাই যাব। আর ওই যে ব্রিজের মতো যেটা করা রয়েছে ওটা হলো ইসে গ্লাস বিল্ডিং, ঠিক আছে, নিচে গ্লাস আছে, তো ওর ওপর দিয়ে হেঁটে ওখানে যেতে হবে। তো চলো, চারিদিকটা কি সুন্দর লাগছে, সমুদ্রটা কি সুন্দর সমুদ্র।
ওপর থেকে সমুদ্রের ঢেউটা দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর ফোন একদম মোটে ধরে রাখা যাচ্ছিল না, ওপরে এতটাই হাওয়া, এতটাই হাওয়া, ফোন একদম ধরে রাখা যাচ্ছিল না। মনে হচ্ছিল যেন একটু মানে এদিক থেকে ওদিক হলে ফোনটা পড়ে যাবে, এরকম একটা অবস্থা। ভীষণ হাওয়া, জামা কাপড় সব উড়ে যাচ্ছে, মানে একদম পুরো সমুদ্রের মাঝখানে না, আর এতটাই হাওয়া দিচ্ছে ভেতর থেকে তো গরমটা একদমই একদম চলে গেছিলো, তো ওই জন্যেই আর কি। আর এদিকে স্বপন ওই যে মূর্তিটা তোমাদেরকে ও সমুদ্রের ওই পার থেকে যে দেখিয়েছিলাম, সেই মূর্তিটার সামনেই এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। ওই যে ওনার পা দেখা যাচ্ছে বড় বড়, দেখতে পাচ্ছ? আর স্বপন অনেকটাই চেষ্টা করেছিল যে ভিডিওটা পুরোটা ওনাকে সাথে নিয়ে তোলার, কিন্তু দেখো যতটা পেরেছে ততটাই করেছে। আর বললাম না ফোন একদম ধরে রাখা যাচ্ছে না, সেটা মানে জামা কাপড় মুখ চোখের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো। আর যতটা পেরেছি ওনার মূর্তিটাকে ইসে করেছি, কিন্তু হাওয়া থাকলে কি হবে, চারিদিকে রোদ্দুর, আর রোদ্দুরের এতটাই তাপ, আমরা তারপরে আবার কি করেছি একদম ছাওয়ায় চলে এসেছি। অনেকেই এখানে ছাওয়ায় এসে বসে রয়েছে, মামামও বসে পড়েছে, এত হেঁটেছে। যাই হোক, আর এখানে ওই যে ওকে বলছে উঠে দাঁড়া, ও আর ওঠার মানে উঠে দাঁড়ানোর ওর ইচ্ছে নেই। তো বিবেকানন্দ যে মূর্তিটা রয়েছে তো ওইখানেই দাঁড়িয়ে আছি। আর ওই যে নিচে দেখো, ওই যে নিচে দেখা যাচ্ছে ওই পারে এই সে স্কিন ব্রিজটা রয়েছে আর কি, গ্লাস ব্রিজটা, তো ওইখানে যাব আমরা, ওখান থেকে বেরিয়ে যাব। আর চারিদিকটা পুরো এরকম রয়েছে। তো দুঃখের বিষয় তোমাদেরকে পুরো ওই যে দেখো স্বপন যতটা পেরেছে দেখিয়েছে, এই যে বিবেকানন্দের মূর্তির সামনেই একদম দাঁড়িয়ে রয়েছে। আর যেই মন্দিরটাতে ঢুকেছিলাম ফার্স্টেই, যে তোমাদেরকে বললাম যে হোয়াইট প্রিন্ট করা রয়েছে, ওর মধ্যে দিয়ে হেঁটে গেলে কিন্তু পায়ে সেরকম একটা গরম লাগছে না। তো ওই মন্দিরটার ভেতরে কিছুই নেই। ওই যে আমাদের পেছনে দেখো লাল যে মন্দিরটা, ওই মন্দিরটা পেরিয়ে আমরা চলে এসেছি। ওই মন্দিরটার ভেতরে কিছুই নেই, শুধু স্বামী বিবেকানন্দর একটা। তো ওই মন্দিরটার ভেতরে ওই যে দেখা যাচ্ছে লাল, ওই মন্দিরটা থেকে দেখে আমরা চলে এসেছি। ওই মন্দিরটার ভেতরে শুধু স্বামী বিবেকানন্দর একটা স্ট্যাচু রয়েছে, এছাড়া আর কিছুই নেই। অতগুলো সিঁড়ি পেরিয়ে মন্দিরের ভেতরে ঢুকেছি, শুধু স্বামী বিবেকানন্দর একটা স্ট্যাচু। আর ওই ব্রিজটার ওপর দিয়েই আমরা এই দিকে এসেছি। এই দিকে এসে
ওপরে উঠেছিলাম, আর এই যে সিঁড়ি দিয়ে নামছি, বাপরে বাপ প্রচুর কষ্ট, সিঁড়ি দিয়ে নামছি। চলো যাই। বেরিয়ে যাচ্ছি, দৌড় চল তো। দেখে নামবি।
চারিদিক ঘোরা কমপ্লিট হয়ে গেছে, চারিদিক ঘুরে টুরে এখন যাচ্ছি ওই গ্লাস ব্রিজের দিকে। আর এই যে হোয়াইট পিন দেখতেই পাচ্ছ, এটার ওপর দিয়ে বেশ সবাই যাচ্ছে যাতে পায়ে গরমটা না লাগে। যাই হোক, এই যে সেই ব্রিজটা, আর নিচটা এত সুন্দর লাগছে দেখতে, মানে কি বলবো, দেখতে তো সুন্দর লাগছেই ভীষণ, আর এত ভয় লাগছিল বিশেষ করে আমার। আর নিচ থেকে তো পুরো ওই যে ঢেউগুলো যাচ্ছে আর ওপরে গ্লাস, আমার দেখে এত ভয় লাগছিল। স্বপনকে আমি বলছিলাম যে আমি এটার ওপর দিয়ে যাব না, তো স্বপন বলছে তুমি কি ভেবেছো যে এটা কি নর্মাল গ্লাস, এটা কিন্তু অনেকটা মোটাই। তো আমি বললাম যে যতই মোটা হোক, মানে হাঁটছি এর ওপর দিয়ে, তাকিয়ে রয়েছি নিচে জল ওরকম ঢেউ খাচ্ছে, মানে ভীষণই একটা মনের মধ্যে ভয় ভয় লাগছিল। কিন্তু কি করার, মামাম তো ফরফর করে হেঁটে চলে গেল, যাই হোক ওর পাপাও চলে গেল। তো আমি আস্তে আস্তে আসছি, ভয় পেয়ে আর কি হবে। দেখো যারা ভয় পাচ্ছে, যারা মানে আর কি বাচ্চা, তারপরে তাদের মা, যারা ভয় পাচ্ছে তারা কিন্তু সাইড দিয়ে যাচ্ছে। তো ভয়টা আমারও লাগছিল। দেখো এই জায়গাটায় কত সুন্দর লাগছে দেখতে, আর আমি একদম পুরো আস্তে আস্তে হাঁটছিলাম, ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছিল যদি ভেঙে যায় কি অবস্থাটা হবে। যাই হোক চলো, আমার বকবক আজকের মতো এইটুকুই, টাটা।